radhe radhe বন্ধুরা, radhe radhe krishna. তো সকলকে শুভ সকাল। তো দেখো আজকে তোমাদের সঙ্গে এমন একটা ভিডিও শেয়ার করতে চলেছি যেটা তোমাদেরও খুব ভালো লাগবে আর আমার সোনাদেরও খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ মুখে হাসি কত সুন্দর লেগে রয়েছে। তো চলো আজকে shopping ভিডিও দেখাচ্ছি। তা প্রথমেই দেখো আমার সোনাদের শৃঙ্গারের জন্য দেখো আমি চারপাশে এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে থাকি বন্ধুরা। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ অতি প্রসন্ন হন, মানে অতি চমকপ্রদ, উনি শৃঙ্গার পছন্দ করেন, হ্যাঁ, এবং ফুলের গাছ ভালোবাসেন, সাথে ময়ূর, নানা রকম তোমরা যত সাজাবে ততই ভালোবাসে ভগবান। তো এই দুটো ফুল গাছ কিনে নিয়েছিলাম ভগবানের জন্য একটু চারপাশটা সাজানোর জন্য। আর দেখো তোমার আমার সকলেরই লাগে গামছা, তো আমার সোনাদেরও নিয়ে নিয়েছি একটা গামছা। তো দেখতে পাচ্ছ শপিংয়ের মধ্যে এটা বড় ইম্পর্টেন্ট জিনিস। আর এরপর আসছে জামাগুলো। তো পরপর প্রথমেই আমি আমার কেশু সোনা আর বাসু সোনার জন্য যেই জামাগুলো নিয়ে থাকি, ওনারা খুব কমফোর্টেবল ফিল করে বন্ধুরা যে জামাগুলো পরে। তো দেখো এই যে ফিতে বাঁধা জামাগুলো কিনে নিয়েছি 5টা। তো এগুলো এক একটা পরাবো নীল পুজোতে, নীল পুজোর দিন। আজকেই নীল পুজো, তোমাদের ভিডিওটা করছি, হয়তো পরের দিন পোস্ট করব। তো নীল পুজোর দিন একটা পড়বে, পয়লা বৈশাখে পড়বেই। দেখো আর একটা কিউটি পাই, একটা খুব সুন্দর টেপ জামা, টেপ ফ্রক নিয়েছি, এটা আমার কেশু সোনার জন্য নিয়েছি আমি। তো এইটা পয়লা বৈশাখের দিন পড়বে আমার কেশু সোনা। তো এই মিলিয়ে মিশিয়েই পরাবো বন্ধুরা। তো কেমন হয়েছে জামাগুলো অবশ্যই বলবে। আর আস্তে আস্তে আরও জামাগুলো বার করছি, দেখতে থাকো। তো সোনাদের বড়দের মানে বড় জনের দুইজনের তো হয়ে গেল বাসু আর কেশুর, এবার পরের দুজনের। এবার দেখো আমার গোপু নন্দু কিন্তু চুপ করে বসে আছে, ভাবছে মা আমাদেরটা দেখাচ্ছে না কেন। হ্যাঁ অবশ্যই দেখাবো সোনা, তোমরা একটু ধৈর্য ধরে বসো। তো দেখো কত সুন্দর ফ্রকগুলো নিয়েছি। এই দুটো ফ্রক না আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর লেস করা, একটা ইয়েলো একটা স্কাই ব্লু, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগবে এই দুটো। ইচ্ছা আছে পয়লা বৈশাখের দিন পরাবো বন্ধুরা। আর দেখো এদিকে নিয়ে নিয়েছি এই জামাগুলো, এই জামাগুলো কটনের, ফুল ফুল কটন বন্ধুরা, কারণ আমি গরমে কম কটনের জামাগুলোই বেশি পরিয়ে থাকি। আমার সোনারা খুব কমফোর্টেবল ফিল করে। তো এতগুলা জামা একসঙ্গে দেখে তো আমার সোনারা খুবই খুশি, কারণ নীল পুজো আছে, পয়লা বৈশাখ আছে, অক্ষয় তৃতীয়া আছে, সবটাই মিলিয়ে মিশিয়ে পরাবো। আর সোনারা তো তোমাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করবে তোমরা দেখতেই পাবে রিল ভিডিওতে যে সোনারা সব নতুন জামা পরেছে। আর এবার যে দুটো দেখাবো, দেখো এই দুটো নিয়ে নিয়েছি একদম নাইট ড্রেস আমার নন্দু আর গোপুর জন্য। তো দেখো নাইট ড্রেসগুলো খুব কমফোর্টেবল হয়, রাত্রেবেলা শুতে কমফোর্টেবল হয়। এছাড়াও ভিডিও করতে ওদের খুব ভালো হয় বন্ধুরা, খুব সুন্দর করে ভিডিও করতে পারে। তো পরের যেটা দেখাবো দেখতে থাকো, পুরোটাই সবটুকু কেমন হলো অবশ্যই বলবে। আর একসঙ্গে এতগুলো জামা পেয়ে আমার সোনারা তো খুব খুশি, মায়ের ওপর অনেক সন্তুষ্ট হয়ে গেছে, সেটা আমি বুঝতেই পারি। তো চলো ফুল শপিংটা আর একবার দেখে নাও। এই ছিল আমার পয়লা বৈশাখের shopping, আমার সোনাদের পয়লা বৈশাখের shopping. তো radhe radhe বন্ধুরা, radhe radhe krishna, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।